সাতিল আরব সাতিল আরব পুত যুগে যুগে তোমার তীর শহীদের লহ দিলিদের খুন ঢেলেছে যেখানে আরব জুঝেছে এখানে তর্কি সেনানি উনানি মিশরি আর বিকে নানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইন্দের চাঙ্গাশির নাঙ্গাশির শসের হাতে আঁসু মূর্তি দেখেছি বীর নারীরব আরব পুক্ত চুকে চুকে তোমার তীর কু তামারায় রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া উগাড়ি শিখুন তোমাতে দজলা নাচে ভৈরব মস্তানির রক্তানীর গর্জে রক্ত গঙ্গা ফোরাত শান্তি দিয়েছে গোস্তা দজলা ফোরাত বাহিনী শাতিল পুত যুগে যুগে তোমার তীর বহায় তোমার লোহিত বন্যা ইরা কাজমে করেছ ধন্যা বীর প্রসু দেশ হল না মরিয়া মরণ মর্তমীর মর্তবীর সাহারায় রাধ্য মরে তবু পরে নিকল পদ্ধতির সাতিল আরব সাতিল যুগে যুগে তোমার তীর দুশ্মন লহীর সায় নীল তবতরঙ্গে করে ঝিলমিল বাকে বাকে রসে মোচর খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারীর ঝিন্দাবি জুলফিকার হায়দারি হাক হেতাজ হসরত আলীর সাতি লারোব সাতি লারোব রেখেছে তোমার তীর ললাটে তোমার ভাস্বর টিকা বস্তা গুলের বন্ধিতে লিখা এ যে বসরার খুন খারাপ রক্ত কোলাপ মঞ্জুরির খঞ্জুরির জোরে ঝরে খুর সমূহে থালা খো দেশ ভক্তশীরবিলব পুত চুগে চুগে তোমার দি। ইরাগ বাহিনী যেগো কাহিনীকে জানিত কবে বঙ্গ বাহিনী তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্তক্ষীর পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুপুটা ভক্ত বীর শহীদের দেশ বিদায় বিদায় এ অভা গাছ নয় শি